তুই 32 তারিখ বলে টাকাটা দিব, তো টাকাটা দে।
কর্তা বাবু, আমি এক কথার লোক। তাই তো রে, গরিবের জানে সবই সহ্য। এই পুকুরটা কত কষ্ট করে চাষ করছি, এই যা মাছের খাবারের দাম, ইয়াই খাওয়াইতে যে আমার জান বেরিয়ে যাচ্ছে। আবার কোথা থেকে হ্যাবলাইসি বলছে মাছ খা বিস্কুট খাওয়া গা মাছ বাড়বে। ওর কোনো কথা হইলো? আমার নিজের ছেলে কি যে মরে গেছে, তাকে একটা বিস্কুট কিনে দিয়ে পয়সা ফুরিয়ে যাবে বলে, আর আমি মাছ কিনে গিয়ে বিস্কুট খাওয়াবো। আমি পাগল হয়ে গেছি একবারে। তাই এই পুকুর চাষ করতে দিয়ে কম খরচা গো আর কম মেহনত। কি করি আমি করছি সে আমি জানি, কাউকে এ কথা মনের কথা বলার নাই। আমি করলাম কি 20,000 টাকা ধার নিয়েছি, 32 তারিখে দিয়ে দেবো। তা শালার মাছই এখনো বড় হয়েছে না। আজ তো আবার মনে হয় 31.5 তারিখ, এখন হাফ বেলা টাইম আছে। তা দেখি আবার মাছের টাকা নিতে আসবে নাকি, ও আলিও জানে দিপিক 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 করছে আমার। কিন্তু আমার একটা খুবই স্বভাব ভালো আছে জানেন, সেটা হচ্ছে কি, আমি টাকা ধার নিলে টাকা দিতে চাই না। আর এই টাকা ধার করতে যে আমাকে কত কথা শুনতে হয় আপনারা জানেন। আমার তখন কথা শুনে মন একেবারে দুঃখে ভরে যায়। কেউ বলে আদেশা মুখু, পাকানো মুখু, চিতই মুখু, আমার খুব কষ্ট হয়। তবুও আমি রাগ করিনি। কেন জানেন? আমাকে টাকা ধার নিতে হবে যে, তা নাহলে যা হইলে হইলো। এই মাছ বড় হচ্ছে না বলি তো আমার আরো রাগে গা কন কন করছে। এখন আমি কি করবো? আরো হাফ বেলা টাইম আছে, 31.5 তারিখ হয়ে গেল। যাই দেখি কিছু একটা ব্যবস্থা করে দিই।
এই টেনাসমের মুখো পয়সা দিতে হবে, সান নাই খো। পয়সা দেওয়ার নাম নাই কো, আবার বলছে কর্তা চামচামে।
আরে কি হলো কি হলো কি হলো? আরে তোল তোল এমডি কে তোল, কি হয়েছে?
আমি আর তুলতে পারবো না। সেদিকে কি বলছে জানো? বলছে কর্তা চামচা দিয়ে তেরাস মুখে 1 লাখ করে ফেলে দিচ্ছি তেরাস মেয়েদের মুখ।
ওরে বাবারে, শালা পিঠ মাজা ভেঙে দিল রে।
এই শালার চামচা, শালা আমি ট্রান্সমিটার মুখো তোর বাড়িতে কারেন্ট দিতে গেছিলাম, শালা আমার ট্রান্সমিটার মুখো বলছে শালা।
তুই আবার আমাদের বাড়ি কিসের কারেন্ট নিতে যাবে?
শালা লোককে আমাকে আদেশা মুখু, পাকান মুখু, চিতই মুখু বলে। আমি আবার কবে থেকে ট্রান্সমিটার মুখু হইলাম রে? আমার নিজের ঘরে ঠিক মতন বিল দিতে পারেনি বলে কারেন্ট কেটে দিয়ে গেছে, আর আমাকে বলছে ট্রান্সমিটার মুখু। এই আমি কবে থেকে ট্রান্সমিটার মুখু হইলাম রে?
তাহলে তুই ট্রান্সমিটার মুখো না, তাহলে তো গরিব মুখো, গরিব মুখো।
শোন, আমাকে গরিব মুখু বলবি নে, আমার মেয়েদের কাছে পেস্টিজ আছে, আমি চাইলে এক গাদা বড় লোক হইতে পারতাম, কেন হয়নি জানিস? শালা আমার মুখটাই গরিব মুখ।
এই ছোট ঝামেলা বাদ দে, এমডি কে তোর টাকাটা নিতে হবে।
ঠিক আছে কর্তা, ঠিক আছে। এই আয়, চ ওপরে চ।
এই চামচা, তুই ছাড় আমাকে, আমার পা নাই, আমি একা যেতে পারবো না, আমি একাই যাবো।
কই রে, তুই 32 তারিখ বলে টাকাটা দিব, তো টাকাটা দে।
কর্তা বাবু, আমি এক কথার লোক। আপনার সঙ্গে যখন টাকা নিয়েছিলাম তখন বলেছিলাম 32 তারিখে দেবো। 32 তারিখ হইতে এখন হাফ বেলা টাইম আছে, এখন 31.5 তারিখ। 32 তারিখ হোক, তখন আপনার টাকা আপনাকে দিয়ে দেবো।
32 তারিখ হতে কি আর দেরি আছে? তোর টাকা নিব না, ঘাট নিয়ে নিব।
ট্রান্সমিটার মুখো কর্তা ঘাটলি লীলা আমাকে চামচা বিলবা।
শালা মাছ তো আমি 5000 টাকা লাগাইছি এই ঘাটে, আর ওর সঙ্গে দিয়েছিলাম 20,000 ধার, তাহলে কত হলো 25,000। এইবার ও যদি ঘাট নেয় 50,000 বলবো। কর্তা বাবু, ঘাটে আমার খরচ হয়েছে 50,000, আর আপনি পাবেন কত 20,000। তাহলে 20,000 যদি মাইনাস করে দিই, তাহলে আমি পাবো কত 30,000। 30,000 টাকাটা আমার দেন, দেন দেন দেন।
তাই তো রে, আমার কাছে 30,000 টাকা নেই রে। আচ্ছা পরে নিবি। এই চল চল চল,
ও কর্তা বাবু, আমার 30,000 দিয়ে যান।
পরে নিবি, পরে নিবি, পরে নিবি।
ও কর্তা বাবু, কর্তা বাবু, কর্তা বাবু, ও 20,000 টাকা দিল না, আবার ঘাটও দিল না, আবার 30,000 টাকা কি করে পাবে?
তাই তো রে, ওরে আমাকে বোকা বানিয়ে গেল রে। ওরে ওকে ধর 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 ওকে ধর।
No, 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 no.